গ্রামে গ্রামে তিন হাত করে বাস রেডি করে রাখুন আর উদ্দেশ্যে মায়েদের বলছি আপনারা আর খুন্তি রেডি করে রাখুন এদেরকে উপযুক্ত শিক্ষা দেবেন যদি ভোট দানে বাধা দেখুন গত দুদিন ধরে গতকাল রাত তার আগের দিন রাত এই দুটো তিনটে দিন ধরে তৃণমূলের মাত্রা জানে হেরে যাবে সেই হারার ভয়তে দেখুন ফ্লেক্স ফেস্টুন কিভাবে তারা ছিঁড়ে দিচ্ছে ফেলে দিচ্ছে দেখুন সারা জেলা জুড়ে সারা জেলা জুড়ে এইসব কাণ্ড কারখানাগুলো এরা করছে দেখুন দেখুন তো এইগুলো করছে আমরা আমি প্রেসবিট এই কারণে ডাকলাম যেই নোংরামিগুলো এরা করছে হারার ভয় কারণ জানে বনগাঁ জেলা হারবে বনগাঁ জেলা তৃণমূল হারবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই সেই হারার ভয়তে পায়ের তলায় মাটি নেই তার জন্য এই কাজগুলো করছে শুধু তাই নয় বাড়ি বাড়ি গিয়ে থেট দিচ্ছে বাড়ি বাড়ি গিয়ে বিজেপির কর্মী বিজেপির পোলিং এজেন্ট তাদেরকে থেট দেওয়া হচ্ছে গতকালকেও আমি অবজারভারকে ফোন করেছি চাকদা থানার আইসিকে ফোন করেছি স্বরূপনগর থানার ওসিকে ফোন করেছি ওসি বনগাকে আইসি বনগাঁকে ফোটবে বিভিন্ন থানায় আমি ফোন করেছি যেগুলো হচ্ছে কি আপনারা কেন দেখছেন না এটা গণতন্ত্রের রাষ্ট্রে আমরা বাস করি মানুষ তার গণতন্ত্রের অধিকার আগামী কুড়ি তারিখ অর্থাৎ কালকে প্রয়োগ করবে তার নিজের ভোট সে নিজে দেবে এত ভয় কিসের এত ভয় কিসের তাদের শুধু বনগাঁ লোকসভার মানুষকে বলবো মায়েদের বলবো আপনারা কাল সকাল সকাল গিয়ে ভোট দেবেন এবং সঙ্ঘবদ্ধ হয়ে ভোট দেবেন যদি কোনো তৃণমূলের হারমাদ গুন্ডা বাইনি আসে বাড়ি আপনাদের ঝাটা আছে আপনাদের কাছে রান্না করার খুন্তি আছে নিয়ে বেরিয়ে এদেরকে বিদায় দেবেন আপনারা আর যারা বিজেপির কার্যকর্তা আছে এবং সাধারণ মানুষ আছে শুধু বলব আপনার ভোট আপনি দেবেন আপনার ভোট দিতে বাধা দিলে তিন হাত লম্বা বাস রেডি করে রাখবেন ঠ্যাং ভেঙে দেবেন এদের এতে ঠ্যাং ভেঙে দেবেন হারমারদের মেরুদণ্ড সোজা করে ভোট দিন মানুষ এবং সেন্ট্রাল বাহিনী সেন্ট্রাল বাহিনী আছে নির্বাচন কমিশন সেন্ট্রাল বাহিনী দিয়েছেন সেন্ট্রাল বাহিনীর উপরে ভরসা করুন ভরসা রাখুন এবং আপনাদেরকে বলব সেন্ট্রাল বাহিনীকে ডেকে নেবেন যেখানে কোনো কোথাও গণ্ডগোল হলে এরম ধরনের পরিস্থিতি তৈরি হলে সেন্ট্রাল বাহিনীকে ডেকে নেবেন আর গ্রামে গ্রামে তিন হাত করে বাস রেডি করে রাখুন আর মায়েদের উদ্দেশ্যে বলছি আপনারা ঝাঁটা আর খুন্তি রেডি করে রাখুন এদেরকে উপযুক্ত শিক্ষা দেবেন যদি ভোট দানে বাধা দেয় এরা